নমস্কার, আমি সুস্মিতা, Village Cooking Channel Radhe তে সবাইকে স্বাগতম। আজ আমি প্রতিদিনের মতোই আজও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আর সেটি হলো বড়ি দিয়ে পালং শাকের ডালনা। আর এই পালং শাকের ডালনা করতে কি কি লাগছে, কিভাবে আমি এই পালং শাকের ডালনাটি করছি চলুন দেখে নিই। খুবই সহজেই করা যায় এটি। আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়ে সামান্য জল দিয়ে দিয়েছি। জলটা একটু গরম হয়ে আসলেই শাকটাকে আমি সিদ্ধ করে নেব, তাহলে শাকের তিতো ভাবটা চলে যাবে। এখানে আমি শাকটাকে ভালো করে আগের থেকেই ধুয়ে নিয়েছিলাম, আর এবার জলের ভিতর দিয়ে দিলাম। একটু সিদ্ধ হয়ে এসছে, এবার আমি একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দেব। এখানে আমার সিদ্ধ করতে সময় লেগেছে মাত্র 2 মিনিট মতো। একটু হালকা সিদ্ধ করে নিয়েছি। এইবার আমি একটা ফুটো গামলা নিয়েছি, এতে করে শাকটাকে আমি ঢেলে দেবো এর ভিতর, যাতে করে জলটা ঝরে যায়। আর ঠান্ডা জল দিয়ে আবারও একটু ভালো করে ধুয়ে নেব, এতে করে শাকের কোনো গন্ধ আর থাকে না। আবারও আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। রান্নাটি আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। আর দিয়ে দেব 1 টিস্পুন মৌরি। মৌরিটা একটু ভাজা ভাজা হয়ে আসলেই দিয়ে দেবো দুটো তেজপাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা। আমি এখানে 5টা থেকে 6টা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তারপর খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। ততক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ এগুলো একটু ভাজা হয়ে আসছে, ততক্ষণ আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন লঙ্কাগুলো বেশ ভাজা ভাজা হয়ে এসছে। এর মধ্যে আমি দিয়ে দেব বড়ি। আমি বড়িগুলো আগের থেকেই ভেঙে ভেঙে রেখেছিলাম। শাকের মধ্যে ভেঙে ভেঙে বড়িগুলো দিলে খেতে বেশি ভালো হয়। বড়িগুলোকে আমি এখানে খুব ভালো করে একটু ভেজে নেব। আর দিয়ে দেব আমি সামান্য লবণ। আমি এখানে পুরো রান্নাটা করার মতো লবণ ব্যবহার করব না, আমি বড়িটা ভাজার মতো সামান্য একটু লবণ দিয়ে বড়িগুলোকে ভেজে নেব। বড়িটা বেশ লাল লাল হয়ে এসেছে। এইবার এর মধ্যে আমি জল ঝরিয়ে রাখা শাকটাকে দিয়ে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেব স্বাদ মতো লবণ আর হলুদ। আমি এখানে খুব বেশি হলুদ ব্যবহার করিনি, সামান্য হলুদ দিয়েছি। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এর ভিতরে আমি দিয়ে দেব আদা আর মৌরি পেস্ট করা।
তারপর আবারও মশলাগুলোর সাথে শাকটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এইবার আমি এর ভিতর দিয়ে দেবো আতপ চাল বাটা। আমি এখানে আতপ চাল বাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে আটা বা ময়দা একটু গুলে ব্যবহার করতে পারেন, তবে আমার মনে হয় আতপ চাল বাটাটাই বেশি স্বাদ হয়। আর এখানে বাটি ধোয়া জল এবার দিয়ে দিলাম। আমি এখানে আরেকটু জল ব্যবহার করছি। তারপর পুরো শাকটাকে আমি ভালো করে নাড়িয়ে নেব, যাতে করে শাকের ভিতর যে ড্যাঁটাগুলো থাকে সেগুলোও ভালো মতো সিদ্ধ হয়ে যায়। দেখুন শাকটা আমার প্রায় হয়ে এসেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ চিনি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ শাকটাকে ফুটিয়ে নেব। শাকটা আমার বেশ ফুটে এসেছে। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যাতে করে আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। আমার শাকটা রেডি হয়ে গেছে। এইবার আমি একটি পাত্রে তুলে নেব। দেখতে যতটা সুন্দর হয় এই শাকটা ততটাই অসাধারণ হয় আর খুবই সহজে বানানো যায়। একবার হলেও এইভাবে শাকটাকে বাড়িতে বানিয়ে দেখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।